বৃহস্পতিবার সকাল 10টায় পঞ্চম তলায় ব্যস্ত। 6 বছর পর বাড়ি ছেলে ফিরে আসলো, সবাই তাকে ঘিরে ব্যস্ত। জিন এবং ইয়নজন দুজন দুই দিকে থেকে ঘিরে বসে আছে। আম্মু, ছোট আম্মু, আমি চলে এসেছি তো, এখন এত কান্না কিসের? ছোট থেকেই তে এবং জিমিন জাংকুকের বাবা মাকে মা বলে ডাকে। তুই তো আর কারো মা না, মা হলে আমাদের কষ্টটা বুঝতে বাবা। কথাটি বলে চোখ মুছলেন জিন। বড় আম্মু, ভাইয়া কিভাবে মা হবে? জিনের কথা শুনে সকলেই হাসিতে ফেটে পড়লেন। সকলের মাঝে জাংকুকের চোখ শুধু একজনকেই খুঁজছে। সকলেই একসাথে এখানে উপস্থিত থাকলেও তার বাটার কাপ এখানে উপস্থিত নাই। আব্বু, দুপুরে তুই তোর আম্মুর কাছে থাকলেও রাতে আমার কাছে থাকবি। আচ্ছা ছোট আম্মু। অপরদিকে তে নিজে মানুষটাকে দেখার পর থেকে পানি পড়েই চলছে অনবরত। মানুষটার ছবি থেকেও বেশি সুন্দর, আমার কল্পনার থেকেও খুবই আকর্ষণীয়। আমি তো সব সময় মানুষটাকে ছবিতে দেখে এসেছি, বাস্তবে কখনো দেখবো কল্পনা করি নাই। সামনাসামনি যাওয়ার তো সাহস নেই, তাই দূর থেকেই দেখে নেই। তে এমনিতেই ক্লান্ত, তার উপরে কান্না করে তার মাথার অবস্থা খারাপ। রাতে সকলে একসাথে টেবিলে খেতে বসেছে। তে ডাকলেও সে আসবে না, এক কথা সকলেই জানে, তাই কেউ আর ডাকে না। খাবার পর্ব শেষ, সকলে গল্পে মেতেছে। জাংকুকের ফোন আসায় সে চলে গেল কথা বলতে। বাটারকাপ আমার তৃষ্ণার্ত হৃদয়ের পিপাসা মিটবে কেমন করে? আজকে সকালে এ বাসায় থাকায় তে রাতের খাবার খাওয়া হয়নি। পানি পিপাসার জন্য রুম থেকে পানি খেতে এসেছিল ডাইনিংয়ে। পেছন থেকে কথাটি বলে উঠল একজন পুরুষালী কণ্ঠে। তে পাশ ফিরে দেখে তার হৃদয় দহনকারী ফোন কানে নিয়ে চলে যাচ্ছে ভেতরের দিকে। তার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। ফোনে কথাটি কাকে বলল? তবে মানুষটা অন্য কাউকে ভালোবাসে ফেলেছে? অবশ্যই ভালো হলো, আমার মতো মেয়েকে কেন ভালোবাসবে? কিন্তু একবার কি ক্ষমা করা যায় না? ভাবতে ভাবতে চোখের সামনে ঝাপসা হতে লাগলো, চারপাশে সবকিছু অন্ধকার হয়ে গেল। জাংকুক আসার উপলক্ষে জিহোপ আসছিল জাংকুকের সাথে কথা বলতে। জিহোপ জাংকুকের বন্ধু, তার ছোট্ট থেকে একসাথে বড় হয়েছে। জিহোপ একজন ডাক্তার। জিহোপ দরজা দিয়ে ভেতরে আসার সময় দেখলো তে পড়ে যাচ্ছে। জিহোপ দৌড়ে এসে তেকে ধরলো আর সবাইকে ডাকলো। জিহোপ ডাক্তার থাকায় তেমন কোনো ঝামেলা নাই। জিহো বলল, সারাদিন কিছু মনে হয় খাই নাই, তাই এমন হয়েছে। ইয়নজুন রাগান্বিত কণ্ঠে বলল, এই মেয়ে আমার একটা কথাও শোনে না, এই মেয়ে নিয়ে আমি আর পারবো না, তাহলে আমাকে দিয়ে দাও। বিড়বিড় করে বলল জাংকুক। আম্মু, আমি আসলাম আর তোমার মেয়ে জ্ঞান হারালো, তাহলে কি ধরে নেব আমি আসাতে তোমার বড় মেয়ে খুশি হয় নাই? জাংকুকের কথায় কিছুটা রাগান্বিত স্বরে নামজুন বলে উঠল, ওর তো তোমাকে দেখে এই অবস্থা, তাই না? হ্যাঁ তো, বাটারকাপ এভাবে দুর্বল হলে চলবে? সামনে আরো কত কিছু আছে, সেসবে কি হবে? মনে মনে কথাটি বললাম। শনিবার দুপুর 2:30, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আছে তে। পরনে তার সাদা সালোয়ার কামিজ। আজকে তার প্রজেক্ট ফর্ম জমা দিতে হবে, না হলে আর জমা দিতে পারবে না। বর্তমানে গেটের সামনে দাঁড়ানো। আব্বু বলেছে এই দিক দিয়ে যাবার সময় আমাকে নিয়ে যাবে, তাই আব্বু বলে দাঁড়িয়ে আছি। গেটের সামনে আব্বুর গাড়ির বদলে বড় আব্বুর গাড়ি দেখে অবাক হলাম, তবুও আগালাম। সুগা গাড়ি থেকে নামতে নামতে বলল, ছোট আব্বুর ফোন আসায় সে চলে গেছে, আমি আর ভাইয়াও একসাথে ছিলাম, তাই আমরা চলে এসেছি। আমি বললাম, আচ্ছা তুই ভাইয়ার সাথে যা, আমার কাজ আছে এখানে কিছু, আমি পরে আসব। কথাটি বলে ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম। সুগা মূলত তেকে সে তার ভাইয়ের কাছাকাছি রাখতে চায়, কারণ তার ভাই আসার পর থেকে তে তার সাথে কোনো কথাই বলেনি, সারাক্ষণ দূরে দূরে থেকেছে। এভাবে যদি দুজনের দূরে দূরে থাকে তাহলে তার আর জিমিনকে পাওয়া হবে না। আসসালামু আলাইকুম, বহু কষ্টে কণ্ঠে বের করলাম আমি। বর্তমানে আমার নিঃশ্বাসের গতি অস্বাভাবিক। কর্নার কোনা চেপে ধরে দাঁড়িয়ে আছি আমি। ওয়ালাইকুম আসসালাম, খুবই গম্ভীর কণ্ঠে বলে উঠল জাংকুক। আমি কারোর জন্য সারাদিন এখানে বসে থাকতে পারবো না। আমি জলদি গাড়িতে উঠে বসলাম। আর কিছু না বলে জাংকুক গাড়ি চালানো শুরু করলো। বর্তমানে তে এর অবস্থা খুবই করুণ। নিঃশ্বাস ওঠানামা করছে, বুকের বাম পাশে হৃদযন্ত্রটা যেন বের হয়ে আসতে চাচ্ছে। অনুভূতিগুলো যেন সব আজকে বেপরোয়া। জীবনে প্রথমবার প্রণয় পুরুষের পাশে বসে আছে, তার সাথে কথা বলার জন্য এই দিনের কত অপেক্ষা করেছে, কত প্রার্থনা করেছি, শুধু আমি জানি। কেমনে সামলাবো আমি এই পুরুষটার সামনে তো কখনো আসতে চাইনি আমি। ভালোবাসি, কিন্তু তাই বলে যে সে মানুষটার জীবন শেষ করবে এমন তো কিছু ভাবিনি। আমার সম্পূর্ণ জীবন তো ভুলে ভরা, এই মানুষটাকে তো কম কষ্ট দেয়নি। জাংকুক গম্ভীর হয়ে ড্রাইভিং এ ব্যস্ত। আর চোখে সাদা সালোয়ার পরা বাটারকাপকে দেখছে, যে কিনা নিজের অনুভূতি সামলাতে ব্যস্ত। কেন না তার বাটারকাপকে আর একটু বিব্রত করা যাক। বাঁকা হাসলো জাংকুক। ভালোবাসি। এর কানের কাছে এই কথাটি আসতেই দেখলো জাংকুক ফোনে কারোর সাথে কথা বলছে। তাহলে কি সব শেষ? আমার মানুষটা আর আমার নাই? জাংকুক গাড়ি থামিয়ে তার বাটারকাপকে দেখছে। বর্তমানে সে হুঁশ জ্ঞানহীন। জাংকুক আলগোছে গাড়ির সিট বেল্ট খুলে তার বুকে আনলো জ্ঞানহীন তেকে। কপালে দীর্ঘ ভালোবাসার পরশ আঁকলো। এমনটা তো হওয়ার কথা ছিল না বাটারকাপ। যদি আমার সাথে কথাই না বলবে, আমাকে দেখে বারবার জ্ঞান হারাবে, তাহলে কেন এত এত অনুভূতি লিখেছিলে আমার কাছে? এখানে আসার পর থেকে কেন একটাও ইমেল পাই নাই? তাহলে কি আমার আশাটা ভুল ছিল? কে দিবে এত প্রশ্নের জবাব? জাংকুকের বাটারকাপ তো জ্ঞানহীন তার বুকে অবস্থানরত। তে চোখ খুলে নিজেকে নিজের রুমে অবস্থানরত দেখল। কে আমাকে এখানে আনলো? সে জ্ঞান হারানোর পর কি হয়েছিল কিছুই মনে নেই। রুম থেকে বের হয়ে আম্মুর কাছে গেলাম। আম্মু, আম্মু ডেকে জানতে চাইলাম, আমাকে কে নিয়ে আসলো এখানে? আম্মু বলল, তোর জাংকুক ভাই নিয়ে আসছে। আমি আমার মানুষটার এত কাছে ছিলাম, তার কোলে ছিলাম, তাহলে মিথ্যা কেন বললো আমি ঘুমিয়েছিলাম? সময় প্রবাহমান, কেটে গেল এক মাস। তে এবং জাংকুকের মোট চারবার সামনাসামনি দেখা হয়েছে শুধু। সকাল সকাল সবাই তের বাসায় উপস্থিত। জাংকুক সবাইকে কিছু বলতে চায়, সবাই আসলেও তে আসে নাই। আম্মু, তোমার বড় মেয়ে কোথায়? আপা, ও তো আসবে না বলল। জিমিন, তোর বড় বোনকে নিয়ে এক্ষুনি এখানে আসবি। আসতে না চাইলে জোর করে নিয়ে আসবি। জলদি যা। জাংকুক, আমরা আছি তো, ও থাক না। খুবই বিরক্তের সহিত কথাটি বললেন আরেম। আব্বু, আমার সবাইকে লাগবে। জিমিন গিয়ে জোর করে তেকে নিয়ে আসলো। ভাইয়া, আপু আসছে। জাংকুক একবার শুধু চোখ তুলে তাকিয়ে আবার সকলের উদ্দেশ্যে বলে, আব্বু, বিয়ের বয়স হয়েছে আমার, এখন বউ লাগবে। সকলে এক প্রকার ভীষণ গেল। জাংকুকের কথা শুনে জিমিন আর সুগা মিটমিট করে হাসছে। জিন গম্ভীর হয়ে বসে আছে। আর তের অবস্থা শুধু তেই জানে। এ সকল কথা শুনে তে নিচের দিকে তাকিয়ে আছে, আখি যুগল অশ্রুতে পূর্ণ। মানুষটা এসব কি বলছে সে কোনো কিছুই বুঝতে পারছে না। কাকে বিয়ে করার কথা বলছে সে? কিসের বউ লাগবে? তবে কি সবকিছু শেষ? আর কি কোনোদিন কোনো কিছু ঠিক হবে না?
তার এসব কিছু ভাবনার মাঝে জাংকুক বলে উঠল, বউ তো আছেই, এবার শুধু তাকে আমার কাছে দিয়ে দাও। সকলে আরেক দফা অবাক হলেন। এমন একটি কথা জিন ছেলের উদ্দেশ্যে বলে উঠলেন, ওইটা কোনো বিয়ে ছিল না। আর এতদিন পর বউয়ের কথা মনে পড়লো, এই 6 বছর এই কই ছিলেন বাপ আপনি? এত কিছু বলতে পারবো না, কালকের মধ্যে আমার বউ লাগবে। আমার ফ্ল্যাটে যদি কালকের মধ্যে আমার বউ না আসে, একেবারের জন্য চলে যাব। এখন সিদ্ধান্ত তোমাদের। সকলেই কম বেশি আশ্চর্য হলো।